ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম এবং এখন পর্যন্ত একমাত্র মহিলা প্রধানমন্ত্রী এবং ভারতীয় রাজনীতির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও শক্তিশালী ব্যক্তিত্ব। জীবনী। ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধী উনিশশো সতেরো সালের উনিশে নভেম্বর এলাহাবাদের এক বিখ্যাত রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা জওহরলাল নেহেরু ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। শিক্ষা। তিনি সুইজারল্যান্ড ও ইংল্যান্ডের বিভিন্ন স্কুলে এবং অক্সফোর্ডের সমারভিল কলেজে পড়াশোনা করেন। ভারতে তিনি শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করেছিলেন, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর তাঁকে প্রিয়দর্শিনী উপাধি দেন। রাজনৈতিক প্রবেশ। ছোটবেলা থেকেই রাজনৈতিক পরিবেশে বড় হওয়ায় দেশের স্বাধীনতা আন্দোলনে তিনি সক্রিয়ভাবে জড়িত হন। তিনি তাঁর বাবার প্রধানমন্ত্রী থাকাকালীন তাঁর ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেন এবং পরে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভানেত্রীও হন। প্রধানমন্ত্রিত্ব। উনিশশো ছেষট্টি সালে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পর তিনি প্রথমবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি দুই দফায় উনিশশো ছেষট্টি থেকে উনিশশো সাতাত্তর এবং উনিশশো আশি থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত দীর্ঘ সময় ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। মৃত্যু। উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর তাঁর নিজের শিখ দেহরক্ষীদের গুলিতে তিনি নিহত হন। প্রধান কৃতিত্ব ও অবদান। তাঁর রাজনৈতিক কর্মজীবনে তিনি বহু কৃতিত্ব ও সাফল্যের নজির রেখে গেছেন। তাঁর কিছু উল্লেখযোগ্য অবদান হল উনিশশো একাত্তর সালের যুদ্ধ ও বাংলাদেশের স্বাধীনতা। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের বিজয় এবং স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠায় তাঁর ভূমিকা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি এই যুদ্ধে ভারতের বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছিলেন এবং বিশ্ব জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ব্যাংক জাতীয়করণ। দেশের অর্থনৈতিক কাঠামোকে শক্তিশালী করতে এবং সামাজিক ন্যায়বিচার নিশ্চিত করার লক্ষ্যে তিনি ব্যাংক জাতীয়করণের মতো গুরুত্বপূর্ণ সংস্কারমূলক কর্মসূচি গ্রহণ করেন। রাজন্য ভাতা বিলোপ। তিনি প্রাক্তন দেশীয় রাজ্যের রাজপরিবারগুলিকে প্রদত্ত বিশেষ ভাতা বা রাজন্য ভাতা বিলুপ্ত করেন, যা দেশের সমতার ধারণাকে জোরদার করে। কৃষি ও শিল্পক্ষেত্রে উন্নয়ন। তাঁর নেতৃত্বে ভারত স্বনির্ভরতা অর্জনের পথে অগ্রসর হয়। কৃষি ও শিল্পক্ষেত্রে উন্নয়নের জন্য তিনি বিভিন্ন নীতি গ্রহণ করেছিলেন। সম্মাননা। উনিশশো বাহাত্তর সালে তাঁকে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করা হয়। তাঁর শাসনকালে কিছু বিতর্কিত ঘটনাও ঘটেছিল, যেমন উনিশশো পঁচাত্তর সালে জারি করা জরুরি অবস্থা এবং উনিশশো চুরাশি সালের অপারেশন ব্লুস্টার, যা তাঁর সমালোচনার কারণ হয়েছিল। তা সত্ত্বেও ভারতের রাজনৈতিক ইতিহাসে তিনি একজন লৌহমানবী এবং দূরদর্শী নেত্রী হিসেবে পরিচিত।